শুনলাম আমাগো গ্রামে শফিক মিয়ার পোলা, হুনছনি? পোলা নাকি এখন ফেসবুকে কি কামকাজ কইরা অনেক টাকা ইনকাম করতাছে। আমি তো শুইনা অবাক। দিনকাল বদলাইছে কত! আমাগো সময় এইসব চিন্তাই করতে পারতাম না।
হ, আমিও তো হুনছি। হুনলাম ফেসবুকে নাকি কি সব ভিডিও বানায়, ব্লগ ভিডিও কয়। অনেক বছর ধরা করতাছে এই কাম। গেরামের অনেকেই দেখে টেখে নাকি। কিন্তু ভাই, এইগুলা কইরা যে টাকা পয়সা কেমন পায়, হেইডা তো জানি না। মেলা কষ্ট তো হয় ভিডিও বানাইতে, হেইডা বুঝি। কিন্তু দিন শেষে কামাই রোজগার কেমন হয়, হেই খবরডা কেউ কয় না। খালি হুনছি করে আর কি। তাও দেখতে তো ভালোই লাগে, কষ্ট কইরা বানায় বইলা।
ভালো ইনকাম করে বোধহয়, হুনলাম। কিন্তু একটা কথা শুইনা খুব খারাপ লাগলো, জানো? পোলা নাকি বাপ মায়ের খোঁজ খবরই নেয় না, উল্টা খারাপ ব্যবহার করে। এইটা তো আমাগো গায়ের মানুষজনের কথা না। বাপ মায়ে যত কষ্ট কইরা তোরে মানুষ করল, আর তুই এখন, ধুর, মনটা ভাইঙ্গা গেল এই খবরটা শুইনা। টাকা পয়সা বড় কথা না, আপনজনের খেয়াল রাখাটাই তো আসল।
আহারে, শফিক মিয়া কতই না কষ্ট কইল পোলাডারে মানুষ করতে। নিজে না খাইয়া, মাঠে কাইটা, গায়ের রক্ত পানি কইরা ইনকাম কইরা পোলাপানরে বড় করল। আর এখন সেই পোলা এত টাকা পয়সা ইনকাম করতাছে, তবুও বাপ মায়ের দিকে খেয়ালই করে না। হুনছি নাকি বাপ মায়ের পরিচয় দিতেও লজ্জা পায়। এর চাইতে কষ্টের কথা আর কি হইতে পারে?
আমরা তো খালি মানুষজনের মুখে যা শুনি, তাই অনেক সময় সত্যি ভাইবা বসি। কিন্তু ভাই, দুনিয়ায় কত কথাই তো ভাসে, তার কয়ডা আর সত্যি হয় কন? এই যে খবরটা শুনলাম, এইডা আপনি কার থিকা হুনলেন? একটু জানবার মন চায়। আসলে কি জানেন, কানে শুইনা, চৌখে না দেখলে বিশ্বাস করাটা কেমন কেমন জানি লাগে।
সারা দেশে তো এখন তারে নিয়া খুব মাতামাতি, খুব সমালোচনা চলতাছে। আমি একটা নিউজ চ্যানেল থেকা দেহিছি। মনটা খারাপ হইয়া গেল এইসব হুনিয়া।
উনার মধ্যে তো কত ভুল এই আর থাহে। না জাইনা আর একজনেরে দোষ দেওয়া, খারাপ ভাবাটা তো মোটেও ঠিক না। আগে ভালো মতো জানতে হয়, দেখতে হয়, তারপরে না হয় কিছু কও না যায়। কারো ব্যাপারে না জাইনা উল্টাপাল্টা ভাবলে নিজেরও পাপ হয়, আবার হেই মানুষটারও কষ্ট হয় মনে।
তাইলে ভাই বুঝতেই তো পারতাছেন, হুনার উপরে বেশি ভরসা করাটা ঠিক না সব সময়।
কিন্তু রিপোর্টার তো সব কিছু প্রমাণসহ দেখাইল, এমনকি শফিক মিয়া আর তার স্ত্রীও নিজে মুখে বলছে সব। খুব খারাপ লাগল এইসব দেইখা আর শুইনা, ভাবতেই কষ্ট হয়।
হ, হইতে পারে পরিবারের সাথে কোনো কিছু নিয়া একটু মনমালিন্য চলতাছিল, তাই হয়তো এরকম কথাবার্তা কইছে। আর সবচাইতে বড় কথা হইল ভাই, আমরা তো সব্বাই বাঙালি, আর বাঙালিরা না একটা কথা পাইলে হেইডা নিয়া একটু বেশি মাথা ঘামায়। এটা গ্রামেই হোক বা গ্রামের বাইরেই হোক, একজন বত্তির অনেক শত্রুও থাকতে পারে। আর বিশেষ কইরা গ্রামের মানুষগুলার একটু বেশি শত্রু থাহে, কেউ কারো ভালো যেন দেখতেই পারে না, হিংসা কইরা খালি মন খারাপ করায় অনার একজনের। কি আর কমু, ভাইব্বইরা দেখি দুষ্টা হয়তো ওই বেচারার একলার না, কত দিক থেকাই একটা মানুষের মনটা খারাপ হইতে পারে, হেইডা তো আর আমরা সব সময় বুঝতেও পারি না। সব কিছুর আড়ালে যে কত কাহিনী লুপ্তাইয়া থাকে, হেইডা আমাগো একটু ভাইবা দেখতে হয়।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।